আপনাদেরকে একটা জিনিস দেখাই, সমুদ্রের নিচে হচ্ছে এখানে হচ্ছে খামার আর কি। এই খামারের পাশে হচ্ছে একটা বড়ই গাছ আর কি। দেখেন অনেক বড় ধরছে কিন্তু মাশাআল্লাহ, যদি আপনারা দেখতেছেন কিনা জানি না। এখানে বড়ই আছে গাছে, কিন্তু যদিও আমি এখন বড়ই তো খাইতে পারবো না, যেহেতু আমি রোজা রাখছি। আজকে হচ্ছে চতুর্থ রোজা চলতেছে আর কি আমাদের। আশা করি আপনাদেরও চতুর্থ রোজা চলতেছে, যারা বাংলাদেশ থেকে দেখতেছেন বা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে দেখতেছেন। একটা বড় অলরেডি দেখেন পড়ে গেছে, মানে এখানে নিচে সব বড়ই পড়ে আছে আর কি। এখানে দেখেন অনেক বড়, কিন্তু এগুলো কিন্তু পেকেও গেছে। এই পাশেরগুলো যেগুলো দেখতেছেন এগুলো কিন্তু পাকা গেছে, পড়ে যাচ্ছে, হাত দিয়ে ধরলে হচ্ছে পড়ে যাইতেছে আর কি। যদি এখন তো খাইতে পারবো না, আমরা তো রোজা রাখছি। দেখতে পাচ্ছেন একেবারে পেকে পেকে অনেক আছে এখানে। এখান থেকে অনেকগুলো নিয়েও গেছে পেরে, এই গাছ থেকে অনেকগুলো বড়ই, অনেক বড় হয়েছে। এদিকেরগুলো কিন্তু অনেক বড় হয়েছে, যদিও আপনারা একটু ড্রাগ ড্রাগ দেখতেছেন, যেহেতু একটু অন্ধকার হয়ে যাচ্ছে, অন্ধকার হয়ে যাচ্ছে তো ভালো করে ক্লিয়ার দেখা যাইতেছে না। এই পাশ থেকে দেখেন, এই যে উপর থেকে দেখা যাচ্ছে, দাঁড়ান আপনাদেরকে দেখাই। রোদ যদি এদিকে পড়তো তাহলে ক্লিয়ার দেখা যাইতো আর কি, রোদ কম থাকাতে ক্লিয়ার তেমন একটা দেখা যাচ্ছে না। কিন্তু মাশাআল্লাহ অনেক ধরছে কিন্তু, বড় গেছে বড়ই আর কি। যদিও এখন খেতে পারবো না। এখানে হচ্ছে গরু রাখে আর কি আমার জ্যাঠাদের, এটা হচ্ছে খামার আর কি, মানে এখানে গরু পালে, ছাগল পালে, আর অনেক কিছু আছে। এই তো এখানে একটা বাগানের মতো আর কি, এটা একেবারে সমুদ্রের মানে পাশে আর কি, বেড়িবাঁধের নিচে। চলেন, ওইদিকে একটা গরু আছে, এটা হচ্ছে আমার চাচা। তো বড় একটা হাতে নিয়ে নিয়ে হাঁটতেছি, এটা যদিও বাসায় আছে বড়ই, যার কারণে এখন আর পারতেছি না, কারণ বাসায় যেগুলো আছে সেগুলো কে খাবে, অনেকগুলো আছে। যে এখানে একটা গরু আছে, এখানে এগুলো কি আকাশি বাগান, এটা পুরোটাই হচ্ছে আকাশি বাগান। গরু পাখিগুলো হচ্ছে আপনার ওখানে বাহিরে চড়তে দিছে আর কি, ঘাস খাইতে দিছে, বাহিরে ছেড়ে দিছে। তো এখানে বন্ধ করে রাখে আর কি, কিন্তু এখন হচ্ছে এখানে যেহেতু ঘাস একটু কম, যার কারণে ওইদিকে বাহিরে ছেড়ে দিছে আর কি। ওখানে এখানে একটা পুকুরের মতো আছে, পুকুরটা দেখেন, এখানে জেলেরা গোসল করতো। এখানে ওই যে দেখেন একজন কিন্তু অলরেডি হাত মুখ ধুচ্ছে ওদিক দিয়ে।
যদি এখন তো গোসল করার টাইম না, তো যার কারণে গোসল করতে পারতেছে না। এখানে ঘাট আছে গোসল করার জন্য, ওইদিকে একটা ঘাট আছে, ওইদিকেও একটা ঘাট আছে। দেখেন ছোট পুকুর, পুকুর না এটা আসলে মাটি কেটে ওইখানে আশেপাশে দিছে আর কি, তো যার কারণে এটা পুকুরের মতো হয়ে গেছে। জেলেদের তো আসলে পুকুর নাই, যার কারণে ওরা এখানে গোসল করে আর কি। আর দেখেন গরু, দেখেন পানি খাচ্ছে, গরুদেরও পানি পিপাসা লাগে আর কি। এই দেখতে পাচ্ছেন ইফতার করতেছে, আমার চাচা বলতেছে গরু নাকি ইফতার করতেছে। গরু আসলে পানি খাচ্ছে। আসলে পানি এমন একটা জিনিস, এটা সবাই খেতে হয় আর কি, এটা না খেয়ে আপনি কখনোই থাকতে পারবেন না। খুবই আরাম করে সে পানি খাচ্ছে, অলমোস্ট তার পানি খাওয়া শেষ, এখন সে শান্তি। ওই যে আরেকটা আছে গরু। তো আমার চাচারা আসলে এগুলো দেখাশোনা করে আর কি মূলত। এখানে মানে এটা একটা খামার বললেই চলে, সুন্দর একটা প্লেস, মানে অনেক জায়গা এখানে, অনেক স্পেস। কিন্তু ওইটাকেও পানি খাওয়া মনে হয় মেবি, ওইটা পানি খাই কিনা সেটা তো জানি না, দেখা যাক। কেমন লাগছে তোমার পানি খেয়ে? ভালো লাগছে? এটা কি আমাকে মারবে? মারবে? আসো আসো, ভালো আছো? ভালো আছো তুমি? এখানে অনেক কিউট কিন্তু মাশাআল্লাহ। ওইটা একটু দুষ্ট হবে ওই গরুটা, এটা দেখা যাক ও পানি খায় কিনা। এখন হচ্ছে ব্ল্যাকটাকে পানি খাওয়ানো হবে। দেখেন দেখেন কি জোরে দৌড়তেছে, সে পানি খাবে, আমিও দৌড়াচ্ছি পিছনে পিছনে। দেখেন পানির জন্য কি পিপাসা লাগছে, পানি খাওয়ার জন্য দৌড়াই চলে গেছে। এখন পানি খাইতেছে, আমরাও খাবো মাগরিবের আজান দিলে। সারাদিন রোজা রাখার পরে এক গ্লাস পানি বলে দেয় আসলে ইসলাম কতটা শান্তির বা পানি জিনিসটা আসলে কি, সেটা তখনই ফিল করবেন যখন আপনি মাগরিবের পরে পানি খাবেন আর কি। একজন রোজাদার ব্যক্তি আসলে পানির ফিলটা বুঝতে পারে, পানি কতটা প্রয়োজনীয় একটা এটা জিনিস বলবো না, এটা মহান আল্লাহর একটা সিস্টেম আর কি। পানি এটা খেতেই হয়, পানির আসলে স্বাদটাই অন্যরকম। দেখতে পাচ্ছেন আমার চাচা গরুকে ধরে পানি খাওয়াচ্ছে। গরুটা দেখেন পানি খাওয়ার জন্য কতটা পাগল হয়ে গেছে, কি দৌড়াদৌড়ি করছে সে পানি খাওয়ার জন্য। ওই পাশে ছেলে একটা গোসল করতেছে, এই যে দেখেন, ওই যে ছেলে একটা গোসল করতেছে, দেখছেন, জেলে ছেলে আর কি, গোসল করতেছে ওই পাশে।
যদি এখন গোসলের টাইম না, আসলে ওদের তো আসলে টাইম টেবিল নাই, ওরা তো হয়তো কাজে কর্মে যাই হোক, যার কারণে এখন গোসল করতেছে আর কি। আসলে এই জায়গাটাতে একটু নিরিবিলি নিরিবিলি খুবই ভালো লাগতেছে, মানে স্তব্ধ স্তব্ধ, মানে শান্তির মনে হয় শান্তির জায়গার মতো লাগতেছে আর কি। আর আপনার আসরের নামাজের পরে হচ্ছে সময়টা খুবই তাড়াতাড়ি চলে যায়। এখন আমি আসরের নামাজ পড়ে আসলাম আর কি সমুদ্র পাড়ে হাঁটার জন্য। তো আসলে আপনাদেরকে সবসময় তো ভিডিও করে দেখাই আশেপাশের প্লেসগুলি। তো এখনও ঘুরে ঘুরে ফিরে যাইতে যাইতে আপনার ইফতারের টাইম হয়ে যাবে আর কি। আমার চাচা বললো চল আমাদের খামারে গরুর কী অবস্থা একটু দেখে আসি। তো আমিও ভাবলাম আসি এবং কি আপনাদের সাথেও শেয়ার করি, তো যার কারণে আসা আর কি। এই আর কি, আসলে ভালোই লাগে গরু ছাগল এদেরকে সময় দিলে আসলে খুবই ভালো লাগে। আমার চাচা আরেকজন আরও আছে, আমার চাচা আরও দু তিনজন আছে, ওনারা হচ্ছে ওইখানে। আর যদিও দেখবেন না, ওখানে বিলের মধ্যে গরু আরও আছে, তো ওগুলোকে দেখতেছে আর কি, ওগুলোর কি অবস্থা দেখতে গেছে। মাগরিবের ঠিক আগ মুহূর্ত হচ্ছে সবগুলো এখানে নিয়ে আসবে আর কি, গরু সবগুলো নিয়ে আসে, তারপর এখানে খামারে বেঁধে রাখবে। এখানে একটা জিনিস দেখা আপনাদেরকে, ওয়াও মাশাআল্লাহ, টমেটো বাগান দেখেন কত সুন্দর, দেখছেন টমেটো বাগান, দেখতে দেখা যাচ্ছে না, টমেটো করছে এখানে, এই যে দেখতে পাচ্ছেন। যদি এখানে প্রবেশ করা আছে, কি করবো এখানে, আপনারা তো এখান থেকে ক্লিয়ার দেখতে পাচ্ছেন। টমেটো পেকে পেকে আছে একেবারে, গাছ পাকনা হয়ে থাকছে টমেটো পুরা। আকাশি বাগানের ভিতরে টমেটো গাছ, ওয়াও, সে না মানে নিজেদের চাহিদা মতো অল্প কিছু টমেটো করছে, ওগুলো খাবে। আর এখানে তো আকাশি বাগান করে ফেলছে, এই যে আকাশি গাছগুলো এগুলো রোপণ করছে আর কি। মাঝখানে একটা কি যেন একটা ট্রেন নাকি বা কি একটা সমস্যা শুনছিলাম, আকাশি পাতা নাকি যাদের আছে সবগুলো আকাশি গাছ সবাই কেটে ফেলছে, আকাশি পাতা থেকে নাকি কি একটা প্রবলেম ছড়াচ্ছে আর কি, রোগ জাতীয় কি একটা জিনিস ছড়াচ্ছে, তো যার কারণে আকাশি গাছ যাদের যাদের ছিল আর কি সবাই আকাশি গাছ কেটে ফেলছে, আকাশি গাছ কমে গেছিলো, এখন ঠিক তুলনামূলক বেড়ে আবার সবাই রোপণ করতেছে আর কি আকাশি গাছ এখন রোপণ করতেছে, গরুকে ঘাস দিছে, এই দেখতে পাচ্ছেন গরু। সো আজকের মতো ভিডিও এখানে শেষ করতেছি। পুরো খামারের ওভারঅল ভিউ তো দেখছেন, খুবই চমৎকার, খুবই সুন্দর। আপনাকে দেখাই এই পাশ থেকে এই পাশ ঘুরে দেখাই, পুরো ওভারঅল ভিউ দেখেন কতটা সুন্দর, ঠিক আছে। তো আজকের মতো এখানে ভিডিও শেষ করতেছি। আপনাদের কিছু বলার থাকলে অবশ্যই কমেন্টে বলে ফেলবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এন্ড আল্লাহ হাফেজ।